ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বুধবার দুই রাশি মহা সৌভাগ্যবান এবং এক রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে মাসব্যাপী মনসা পুজো। কাজেই মা মনসার কৃপা পড়বে তা কিন্তু গ্যারেন্টি। আর মা মনসার কৃপায় দুই রাশি মহা সৌভাগ্যবান বলে বিবেচিত হবে, এক রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ষোলোই জুলাই চন্দ্র থাকবে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই দিন আমরা দুটি যোগ পাচ্ছি। প্রথমটি শোভন যোগ এবং দ্বিতীয়টি অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগ শুরু হবে দুপুর একটার পর। কাজেই দুপুর একটার পর আপনাদের সাবধান থাকতে হবে, কারণ অতি গণ্ড যোগে ঝুট ঝামেলা বৃদ্ধি পায়, শত্রুতা বৃদ্ধি পায়, পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করে। এর পাশাপাশি যেখান থেকে আপনি বিপদের আশঙ্কা করেননি সেখান থেকেই বিপদ আসে। গায়ে পড়ে কাউকে উপকার করার চেষ্টা করবেন না, তবে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বেন। আপনি হয়তো কারো উপকার করতে চাইছেন, কিন্তু সে আপনাকে ভুল বুঝতে পারে। কাজেই ষোলোই জুলাই দুপুর একটার পর একটু হলেও সতর্ক থাকবেন। আপনাদের সতর্ক করে দিচ্ছি আমি। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশি মহা সৌভাগ্যবান বলে বিবেচিত হবে। দেখুন, মহা সৌভাগ্যবান কথার অর্থ বিভিন্ন দিক থেকে সৌভাগ্যের অধিকারী তারাই হন যাদের জন্মছকে নবগ্রহের মধ্যে শনি, বৃহস্পতি, শুক্র, রাহু এই চারটি গ্রহ শুভ অবস্থায় থাকে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় যে আপনার জন্মছকে কোনো দোষ রয়েছে, তবে সেই দোষের প্রতিকার প্রতিবিধান করতে হবে। আপনি হয়তো ভাবছেন আপনার ভাগ্য খারাপ, কিন্তু কেন খারাপ, কী করলে আপনার ভাগ্য অন্যদের মতো হবে সেটি আপনাকে ভাবতে হবে। তার জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা দেখাতে হবে, আপনার জন্মছকে কী দোষ রয়েছে সেটি জানতে হবে। একমাত্র জ্যোতিষশাস্ত্রই রয়েছে যে আপনার ভাগ্যে বড় পরিবর্তন এনে দিতে পারে। পৃথিবীতে অন্য দ্বিতীয় কোনো শাস্ত্র নেই। কাজেই এই শাস্ত্রের সঠিক ব্যবহার করুন এবং নিজের ভাগ্যকে বড় পরিবর্তন করে নিন। ষোলোই জুলাই প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ আসতে চলেছে। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। সন্তানের কাছ থেকে সুযোগ সুবিধা পাবেন। আপনার সন্তানের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। সন্তানের কর্মে উন্নতি ঘটবে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তি ঘটে যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ, কিন্তু দুপুর একটার পর থেকে বুঝে সুঝে কথা বলবেন, অতিরিক্ত বাকবিতণ্ডায় জড়াবেন না। এছাড়াও যারা ভ্রমণে যেতে চাইছেন বা ব্যবসাতে যারা অর্থ নিবেশ করতে চাইছেন তাদের জন্য এই দিনটি যথেষ্ট ফেভারে থাকবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা সৌভাগ্যবান বলে বিবেচিত হবে, কারণ এই দিন আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। আপনার যদি কোনো অর্থ কোথাও আটকে থাকে তবে সেই অর্থ ফিরে পাওয়ার চরম সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা আগে থেকে চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে, চাকরিতে বেতন বাড়তে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসতে চলেছে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এই দিন আপনার সাহস ও পরাক্রম অনেকটাই বাড়তে চলেছে। তবে অতিরিক্ত সাহস বা পরাক্রমের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না বা কারো সাথে বাকবিতণ্ডায় একদম জড়িয়ে পড়বেন না। বৃষরাশি এবং কর্কট রাশি এই দুটি রাশি যেহেতু মহা সৌভাগ্যবান, কাজেই আপনি যদি মনে করেন টিকিট কাটবেন, অবশ্যই টিকিট কাটতে পারেন। অবশ্যই নিজের ভাগ্যের শুভ নম্বর জেনে কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। ভিডিওতে আমি যে টার্গেট নম্বর দিচ্ছি সেটি কিন্তু ব্যক্তিগত নয়, সেটি সার্বজনীন। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখা দেখতে পাচ্ছি না। আপনি যখন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন তখনই কিন্তু আপনাকে আমি আপনার ব্যক্তিগত ভাগ্যের শুভ নম্বর বা টার্গেট নাম্বার জানিয়ে দিতে পারবো এবং কোন পদ্ধতিতে টিকিট কাটবেন সেটিও জানিয়ে দিতে পারবো। এই জন্য যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা সামান্য অর্থ প্রদান করে নিজের জন্মছক এবং হস্তরেখা দেখাতে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিডিও শেষে থাকবে রাহু সময় এবং দিনের শুভ সময়। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ এবং আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। আর সেই সৌভাগ্যশালী রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আর এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। শুধু যে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে এমনটা নয়, আপনি যদি আপনার সন্তানকে দিয়ে টিকিট কাটাতে পারেন তার জন্য এই দিনটি খুবই শুভ। কারণ আজকের দিনে সন্তানের ভাগ্যে আপনার ভাগ্য চমকাবে, এমনই কিন্তু যোগ রয়েছে। সন্তানের কারণে আপনার মান সম্মান বাড়বে, তবে সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও নজর দিতে হবে আপনাকে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়তে চলেছে। এছাড়াও যারা বিবাহের যোগাযোগ করছেন, হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ আসবে, বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যেতে চলেছে। এছাড়াও যারা ভ্রমণে যেতে চাইছেন, কাছাকাছি ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। এই হচ্ছে একটি রাশি, যেই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং নয়। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের জানিয়ে রাখি, অর্থাৎ দিনের শুভ সময় এবং অশুভ বা রাহু সময়। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং তা থাকছে দুপুর একটা তেইশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা একচল্লিশ মিনিটে এবং থাকছে সকাল এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। এরপর আমরা দুপুর একটা সাতান্ন থেকে দুপুর তিনটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। এরপরে বিকেল পাঁচটা তিন মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ সময় এবং সেই শুভ সময়টি থাকবে রাত্রি নটা সাতান্ন মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করুন, আপনি আপনার শুভ কাজগুলি করে নিন। যেই কাজ করবেন সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আর যারা হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য পাওয়ার কবচ পেতে চাইছেন বা যারা পাওয়ার কবচের সাথে পাওয়ার রিং নিতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।